Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর মিষ্টি সকাল নিয়ে। সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়েই চেঞ্জ করে ঠাকুরের নাম করে চলে আসলাম আজকে বিছানা গুছাতে। রোজ উঠেই আগে বিছানা গুছিয়ে নিই, কিন্তু আজকে চেঞ্জ করেই ঠাকুরের কাজ করে চলে এসেছি। এখন বিছানা গুছিয়ে নিচ্ছি, আগে এই কাজগুলো কমপ্লিট করে নিই, কেন সকালবেলা উঠেই আমি চেষ্টা করি এই কাজগুলো করতে। যাই হোক, এখন এই বিছানা গুছিয়ে তারপরে যাব রান্নাঘরের কাজ করতে। টুকটাক এই কাজগুলো করে নিই, সকালে তো প্রচুর কাজ থাকে জানোই। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে যতক্ষণ তুমি বিছানা না গুছাবে ততক্ষণ একদমই ভালো লাগে না। আর শীতের বিছানা গুছাতে তো একটু টাইম লাগে, লেপ তোষক মানে কম্বল সব কিছুই থাকে, সেগুলো একের পর এক গুছিয়ে নিতে মানে হাঁপিয়ে উঠে যায়, হাঁপিয়ে যাই। যাই হোক, কিছু তো করার নেই, রোজের কাজ, এগুলো তো করতেই হবে, তাই এগুলো করছি। আর এদিকে তো টেনশান হচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না সবই বাকি। ঘুম থেকে উঠেই তো সকালবেলা উঠেই সংসারের চিন্তা করতে হয়। আমরা যারা হাউস ওয়াইফ, এই কাজ করতে করতেই আবার চিন্তা শুরু হয়ে যায় যে কি রান্না করব। একদিকে কাজ করি আর আরেকদিকে চিন্তা করি যে এরপরে কি করব। যাই হোক, মোটামুটি কাজগুলো করে নিচ্ছি। আজকে বিছানাটা গুছাতে একটু টাইম লাগছে, কেননা হ্যাঁ চাদর কালকে একটা পাল্টিয়েছিলাম, আবার আজকে একটা চাদর পাল্টাচ্ছি, তাই একটু চেঞ্জ করতে তো প্রচুর টাইম লাগে, বিছানা থেকে সব নামিয়ে গুছাতে খুব টাইম লাগে। যাই হোক, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। তাই অফিসের রান্নাও ওইদিকে বাকি, সকালবেলা খুব চাপ থাকে, তার মধ্যে আজকে আবার একটু তাড়াতাড়ি বেরোবে, সেজন্য একটু সব কিছুই তাড়াতাড়ি করতে হচ্ছে। বিছানা গুছিয়ে চলে গেলাম। এই যে জানালার পর্দাগুলো সরিয়ে দিই। এখন আমি বাইরের পরিবেশই দেখিনি যে বাইরের পরিবেশ কেমন। জানালার পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, কেন সকালবেলা উঠে আগে সব ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে জানালা খুলি। কেননা আগে জানালা খুলি না, সব কিছু কমপ্লিট করে নিয়েই জানালা খুলি। এই যে জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম, দেখলাম হ্যাঁ বাইরে বাইরের ওয়েদারটা আগে না দেখলেও আমার ভালো লাগে না। আমি নিজেও দেখি, চেষ্টা করি তোমাদের দেখাতে। আর এখানে বেশ টুকটাক কতগুলো জামা কাপড় থাকে আগের দিনে, সেগুলো একটু গুছিয়ে নিই। এই দেখো বাইরের পরিবেশ, এখনও সেভাবে রোদ ওঠেনি, আজকে অনেক সকালেই উঠেছি। মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিলাম। এখন চা করতে এসে দেখি আমার হাজব্যান্ড চা করছে। এই দেখো আমার হাজব্যান্ড চা করছে, এই যে এই যে দেখেছ,
এটাও বোধহয় দেখাতে হবে।
এই যে
Good morning, good morning.
thank you thank you সকালবেলা চা করে দেওয়ার জন্য।
হুম,
আমি ওদিকে কাজ করছিলাম, আজকে উঠেছি আজকে অনেকটাই তাড়াতাড়ি, আমার আগেও সে উঠেছে। যাই হোক, সকালবেলা উঠে এক কাপ চা গরম গরম পেলে কার না ভালো লাগে বলো। ঠিক আছে, চলো চা খেয়ে নিই। সকালবেলা উঠেই না একটু হালকা হালকা মাথা ধরে, ভালো লাগে না, কেন এরকম হয় বুঝতে পারি না। শীতকাল আসলেই না এরকম হয়, বেশ হালকা মাথাটা না যন্ত্রণা করে। একটু চা খাবো, তারপরে একটু ঠিক হবে। রান্না কর রান্না করতে চলে আসলাম, এই যে ভাত বসিয়ে দিচ্ছি, দিয়েছি, আর করছি রুটি। হাজব্যান্ডের অফিসে টিফিন দিয়ে দেবো, তারপরে সবজি কাটবো, তারপরে রান্না করবো। আগে রুটিটা করে নিই, কারণ এই করতে করতে প্রচুর লেট হয়ে যায়। এখনও সবজি কাটিনি, তবে আজকে মাছ রান্না করতে হবে না, কালকে মাছ রান্না করেছি, সেই মাছ রান্না করা আছে। রান্না বিশেষ কিছু করতে হবে না। ভাত ফুটে গেছে, ভাত হয়ে গেছে। এই যে রান্না শুরু করেছি, ফুলকপির তরকারি করছি, ফুলকপির তরকারি করে নিচ্ছি। এখন ব্রেকফাস্ট করব, দুধ আর রুটি, ব্রেড ব্রেড আর রুটি। রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রান্না কমপ্লিট করে সব বাসন মেজে নিলাম। চলো কি কি রান্না করেছি। আছে ফুলকপি আলুর তরকারি আর শাক আর মাছ। এটা ছিল কালকের, এর জন্য আজকে আর বেশি কিছু করিনি। আর এই হচ্ছে ভাত। কালকের রান্না ছিল, এর জন্য আর বেশি কিছু করিনি, কেন যা করব থাকবে, এর জন্য আজকের লাঞ্চ মেনু আমার রেডি। ঠিক আছে, তাহলে চলো আবার পরে আসছি। রান্না বান্না কমপ্লিট করলাম, ব্রেকফাস্ট করলাম, দুধ রুটি, তারপরে এখানে এসে বসলাম। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেল, তারপরে এখন একটু বসলাম এই জানালার কাছে বসে একটু রেস্ট নেব। আর বেশ ভালো লাগছে জানো, বাইরের হাওয়াটা না ভালো লাগছে। আসলে সেরকম তো এখনও পর্যন্ত ঠান্ডা, মানে সেরকম এখনও পর্যন্ত কি ডিসেম্বর মাস শেষ, কিন্তু ঠান্ডার কোনো আতা পাতা নেই। বুঝতে পারছি না যে এরকম ডিসেম্বর মাসে কাঁপিয়ে শীত পড়ে, হ্যাঁ, যে শীতে উফা আমরা করি, সেই শীতের কোনো আতা পাতা নেই। কালকেও রাতে বেশ গরম লাগছিল।
তবে কি বলতো, ডিসেম্বর আসলে, ডিসেম্বর মাস আসলেই না মনে কি ঘুরতে যাওয়ার মন করে, মানে ঘরে থাকতে ভাল লাগে না, মনে হয় ঘুরতে যাই কোথাও। রোজ রোজ কোথায় আর ঘুরতে যাব, এই হচ্ছে ব্যাপার। তাই এখন একটু রেস্ট নেব, অনেকক্ষণ ধরেই মানে একটু রেস্ট নেব, একটু ভিডিও এডিট করব। এখনও পর্যন্ত ভিডিও এডিট করিনি, ভিডিও এডিট করে ছাড়বো, তারপরে কাজ বাজ করব, তারপরে স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করব। এখনও প্রচুর কাজ বাকি। তাই ভাবলাম যে একটু বসলাম, একটু বন্ধুদের সাথে কথা বলি। সকাল থেকে এতটাই ব্যস্ত থাকি না, এই রান্নাঘরে গিয়ে মানে সকালবেলা রান্না করতে গেলে না রান্নাঘরে একবার ঢুকলেই ব্যাস সব কাজ মানে খতম, আর কোনো কিছুর এনার্জি থাকে না। আর রান্নাঘরে ঢোকা মানে রান্নাঘর থেকে বেরোনো যায় না। তারপরে রান্না যেই কমপ্লিট করি, এই যে বসলাম না একদম গা ছেড়ে দেয়, মনে হয় একটু পরে উঠবো, এই করে করে সেই দুটো আড়াইটা বেজে যায় স্নান করতে, এভরিডে এভরিডে। তা কিন্তু কিছু করার নেই, কাজগুলো করতে হবে। রোজ ভিডিও এডিট ভাবি কি রাতে করবো, রাতেও সময় পাই না, তারপরে এনার্জিও লাগে না, এই করতে করতে লেট হয়ে যায়। তা চলো এখন একটু ভিডিও এডিট করি, এডিট করে আগে ভিডিওটা ছেড়ে নিই। ভিডিওর এডিটের জন্য না অনেক ভিডিও এরকম পড়ে আছে, আমি ভিডিও ছাড়তে পারিনি, অনেক ভিডিও জমে আছে। তা যাই হোক চলো আগে এই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে যাব স্নান করতে, কাজ করব তারপরে স্নান করব। ঠিক আছে, দেখো রোদ, রোদেরও কিন্তু জোর নেই, দেখো কেমন মনে কি সেই কুয়াশা কুয়াশা ঢাকা এরকম। ঠিক আছে চলো তাহলে আবার পরে আসছি। শুভ দুপুর সবাইকে। এই জাস্ট স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। স্নান করা আসার পর না একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। যাই হোক ওয়েদারটাও মেঘলা মেঘলাই ওয়েদার, ওই যতক্ষণ বৃষ্টি না হবে হয়তো আবার ঠান্ডা পড়বে না, বৃষ্টি হচ্ছে হচ্ছে করেও হচ্ছে না। যাই হোক এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে প্রায় দুটোর কাছাকাছি বাজে। স্নান করে পুজো দিয়ে তারপরে আসলাম। টুকটাক কিছু কাছাকাছি করেছি, বেশি কিছু কাচিনি, অল্প কিছু কেচেছি। কালকে কাছাকাছি করবো, ইচ্ছে করে না শীতের দিনে না কাছাকাছি করতে একদম ইচ্ছে করে না। এখন খাবার দাবার সব গরম করব, কেননা সব খাবার ঠান্ডা হয়ে গেছে। খাবার দাবার সব গরম করব, তারপরে খাওয়া দাওয়া করব। আর তোমাদের তো দেখিয়েছি কি রান্না করেছি। এরকম রান্না রান্নার আজকে কোনো ঝামেলা ছিল না, শুধু ফুলকপি আলুর তরকারি করেছি, মাছ ছিল, শাক ছিল। এরকম যদি রান্নার ঝামেলা না থাকে না বেশ ভালো লাগে। এরকম এক পদ দিয়েই যদি খাওয়া যেত। যাই হোক কী করব, মাঝে মধ্যে করতে হয়, সময়ের অভাবে করতে হয়, নাহলে এক পদ করা হয় মানে হাজব্যান্ড খেতে চায় না। যাই হোক এখন একটু মাছ হলে তাও ঠিক আছে, মাছের সাথে একটা কিছু ভাজা হলে খাওয়া হয়ে যায়, কিন্তু নিরামিষ মেনুতে না এক পদ হয় না, এক পদে মানে বিভিন্ন রকমের আইটেম করতে হয়, আমার হাজব্যান্ড পছন্দ করে। আর শুধু মাছের ঝোল হলে একটা কিছু ভাজা করো বা একটা সিদ্ধ দাও, কিছু হয়ে যাবে। আর আমার ঘরে তো সবজি লাগেই, যেহেতু রুটি খেতে হয়, রুটির জন্য আমাদের সবজিটা লাগবেই, মাস্ট একদম। কারণ আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছি ওরা প্রচুর সবজি খায়, প্রচুর সবজি খায় সবাই। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়ে গেছে। আবার আসছি, পরে আবার দেখা হবে। একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এখন যাব একটু ঘুরু ঘুরু করতে, বলতে একটু যাব বোনের বাড়িতে, একটু হেঁটেও আসি, বোনের বাড়িও ঘুরে আসি। এ কদিন তো শ্বশুরবাড়িতে যাওয়া আসা করলাম, বোনের বাড়িতে অনেকদিন যাই না, আর বোনও আসছে না অনেক দিন ধরে, বোনও আসতে পারছে না যে আমিই তো বাড়ি থাকতাম না, তা বোন আসবে কী করে। যাই হোক এখন একটু বোনের বাড়ি যাচ্ছি, দুই বোনে মিলে একটু আড্ডা দিই, এতে কী বলো তো মাইন্ডটাও ফ্রেশ হয়। ও তো একা থাকে, আমিও একা থাকি, ওর ছেলেও তো থাকে না ওর কাছে। যাই হোক এর জন্য দুজনেই, ও আসে আমিও যাই। তা ও অনেক দিনই আসছে না, আসবে মানে আমি বাড়ি থাকছি না তো ও আসবে কি করে। এই দেখো বন্ধুরা, এই আসলাম জাস্ট বোনের বাড়ি থেকে। এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, কিন্তু এসেই এত গরম লাগছে কি বলবো, ভীষণ গরম লাগছে। দেখো ভীষণ ভীষণ গরম লাগছে। তা যাই হোক এখনও পর্যন্ত রান্না করিনি বলতে দুপুরের তরকারি আছে, এখন আটা মাখবো, রুটি করব, তারপরে এই সবে ঢুকেছি তো হাঁপিয়ে গেছি। আমি এতক্ষণ পাখা চালিয়েছিলাম, মানে এসছি ধরো দশ মিনিট হয় পাখাটা চালিয়ে নিয়েছিলাম, এত গরম লাগছে। এই করেই না ঠান্ডা গরম লাগছে। এই রাত যেই হবে একটু বেশি রাতের দিকে হালকা ঠান্ডা পড়ে, আর নাহলে যেরকম গরম পড়ে না কি বলবো আর। যাই হোক এখন আটা মাখবো, তারপরে রুটি করব, তারপরে ডিনার করব। এখনও ডিনার করতে দেরি আছে, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এতক্ষণ দুই বোনে মিলে একটু গল্প গুজব করে আসলাম। হাজব্যান্ড চলে এসছে অনেকক্ষণ আগে, ও মনে হয় আটটা সাড়ে আটটায় চলে এসছে, আর আমি বাড়িতে আসলাম এই দশটার মধ্যে ঢুকলাম বাড়িতে। ঠিক আছে চলো, দেখো বারোয়ানির লোকের গায়ে ঠান্ডা পোশাক নেই, কী করবে, এত গরম, রাস্তায় বেরোলে আরও গরম লাগছে। সন্ধেবেলায় ভেবেছি কি ওয়েদার দেখে বেশ হালকা মানে হাওয়া দিচ্ছিলো, ভেবেছি বোধহয় বাইরে ভীষণ ঠান্ডা। ও বাবা, বাইরে বেরিয়ে দেখি না সেরকম ঠান্ডাই নেই। ঠিক আছে, বছর শেষ, আর একটা দিনের অপেক্ষা, আবার নতুন বছর শুরু হবে। ঠিক আছে চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবার খেয়াল রাখো। আবার দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।